শোন শোনেন দিয়াম সোনার সদেশ ঘোড়ার কথায় আমরা করিহিব বর্ণন শোন শোনেন দিয়াম সোনার সদেশ ঘোড়ার কথায় আমরা বর্ণন আরে ও দেশের ভা জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হল সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনেন দিয়া মাত্র দফা দাবির কথাই আমরা করিবরণ শোন শোনেন দিয়াম সাতি দফা দাবির কথাই আমরা করিবরণ এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যুদ্ধ এবং বীর এই চাওয়াটা জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ আমার দৌড়া নিতে হলো দৃষ্টি নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার গৃশংস হত্যার প্রয়োজন যথা যথ রাষ্ট্র সংস্কার তাই এইবার সাথী দফা দাবি পূরণ করু কৌথন সরকার দাবি তোলেন তাই বা সাথী দফা দাবি পূরণ করু সরকার গণ হত্যার বিচার হলো প্রথম দাবি সব শহীদ পরিবারের জন্য এটাই যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই এমন সাহস যেন সামনে না করে গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ন বাস্তবায়ুন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন বার ভেবে দেখুন আর ফ্যাসি সই চার ভেবে দেখুন আরক দেশে যদি ফিরে আসে আবার ফেঁসি সৈরাচার আহতদের তোদের ধরে ধরে দেবে তারা ফাসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তিত নয় জুলাই হবে কলঙ্ক সংবাদ শোন শোনেন ভাই আর ব চার নম্বর দাবিটার কথা এইবার করিব বরণ শোন শোনেন ভাই আর ব চার নম্বর দাবিটার কথা এইবার করিব বরণ চিন্তা করুণাবু সায়েদ না দাঁড়াতো যদি পথে নেমে স্বৈরা চারেন না নাড়াত গধী মুখ দৈ আমেন তাহিরেরা শহীদ হলয়ার গুলি মুখে মুখ পেতে দেয় হাজার সাথী তাহা আরে ও দেশের ভাই আফসো চে ময় রাজা তোহি দেশের জন্য পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তারে ভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা সব আহতরা জেনেছিল সবার আগে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভা চনে সংস্কার চাই বিআর মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে আর কুকীগত করবে না কেউ অ্যাবসোলুট পাওয়ার আর দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পার্টি গে দেশ রাখে ও দেশের নেতা নির্বাচন নেতাদের মত দরকার দিতে হবে প্রবশীদের ভোটের অধিকার ভেবে দেখুন আর জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একেবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার অরে ও দেশের ভ দেশে সেই দিন যে আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল কলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাত যেন না করে কেউ আয়া প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন করাহক ভীষণ করা করি প্রশাসনিক কাচুপিতা যেন না হয় আর ডিসি অফিস থেকে না হোক ভিন্ন আর সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার আর সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার আত্মাবির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার কাল বাহানা করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে পড়তে চাই যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনে নে ভাই আর বোল